কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার লাইভটা যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওগুলো কীরকম হয় সেটা একটু কমেন্টে বলে যাবেন। আর কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি সেটা একটু কমেন্টে বলে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। 2 মিনিট হয়ে গেল, এখনো কেউ আসেনি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ফানি ভিডিওগুলো কীরকম হয় সেটা একটু কমেন্টে বলে যাবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কমেন্ট করবেন। একজন আই সবাই তুমি কোন জায়গা থেকে দেখতেছ অবশ্যই কমেন্ট করবা, আর একটা লাইক দিয়ে দিবা। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন। 4 মিনিট হয়ে গেল, এখনো কেউ আসে না। একজন আইছিল, গেছে গা ভাইয়া। তো যে যেখান থেকে জয়েন হইবা অবশ্যই কমেন্ট করবা, আর ফানি ভিডিওগুলো কীরকম হয় সেটা একটু কমেন্টে বলে যাবা, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবা। সবাই কমেন্ট করেন। একজন আইসো, তুমি ছেলে না মেয়ে তাই বলতে পারেন, একটা কমেন্ট করো। যে যেখান থেকে জয়েন করবেন অবশ্যই কমেন্ট করবেন। আইসা জাগা ভাইয়ারা কমেন্ট করে না। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। 5 মিনিট হয়ে গেল, এখনো কেউ আসেন নাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। বাইরে যেমন 5 মিনিট হয়ে গেল, এখনো কেউ, দুইজন এসেছিল, গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কালকে আবার লাইভে আসবো, সবাই লাইভে জয়েন হবেন। আর আমাদের ফানি ভিডিওগুলো কীরকম হয় সেটা কমেন্টে বলে যাবেন। আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন, অন্য সময় দেখা হবে। বের হয়ে যায় এখন, 6 মিনিট হয়ে গেলে বের হয়ে যাবো। তো বাইর হয়ে যাই, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।